নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (পৌষ চোদ্দশো একত্রিশ, দ্বাদশ সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা বাইশ। সংসারে তাপ যথা নাহি পশে। সন্ন্যাসীরা স্নান সেরে উঠে যান শাহী পর্বে। সেই জলে অগণিত সাধারণ মানুষ নিজেদের ধুয়ে নেয়। তারা সন্ন্যাসীদের পবিত্রতা কাছ থেকে দেখেছে, তুলে নিয়ে যাচ্ছে জীবন চালনার রসদ। পুণ্যার্থী গৃহস্থেরা সামর্থ্য অনুযায়ী একটা বা এগারোটা বা একুশটা ঘৃতপূর্ণ কুম্ভ কোনো আচার্য বা গুরুস্থানীয়কে দান করছে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে। তারা সব আসছে রাত থাকতে, ঘাটে ঘাটে বসে উপাসনা করছে এক মনে। আর্থিক বৈষম্য, বয়সের তারতম্য, ধর্মাচরণে ভিন্নতা, ভাষায় বৈচিত্র্য এবং এ জাতীয় আরও অনেক অসমতা উপেক্ষা করে তারা নিজেদের মধ্যে মিশছে, একে অপরকে চিনছে। কোটি কোটি মানুষ আনন্দে মাতছে, স্নান করে চলে যাচ্ছে। সকলের প্রাণে বসে ভারতাত্মা নিশ্চিন্তে। সমানে গেয়ে চলেছেন সেই আদি বেদতান, সঙ্গচ্ছধ্বং সংবদধ্বং সংবো মনাংসি জানতাম। উৎস ঋগ্বেদ সংহিতা দশ বাই উনিশশো বারো। আর অমনি যেন শুদ্ধতা এসে ভর করছে সকলকে। একজনের আকুতি অন্যকে উদ্বোধিত করে চলেছে নিঃশব্দে। জনসমুদ্র তখনই আছড়ে পড়ছে তরঙ্গ তুলে। এই উন্মদ গণব্যাকুলতার সম্মোহিনী ক্ষমতা আছে। শ্রী রামকৃষ্ণ বলছেন, অনেক লোক একসঙ্গে দেখলে ঈশ্বরের উদ্দীপন হয়, আমি দেখলে বিহ্বল হয়ে যেতাম। উৎস কথামৃত, পৃষ্ঠা একশো বাষট্টি।
উদ্দীপনই কুম্ভের অমোঘ টান, নয়তো গ্রহ তারার শুভযোগ আমরা আর কে কতটা ধরতে পারি? নদী জলের বিশুদ্ধি বা কতখানি বুঝি? মানুষের দেবত্ব মানুষকে নিয়ে আসছে, এ এক অনন্য বাস্তব। কোটি কোটি মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এসে সমবেত হয়, একাকার হয়ে যায় তাদের ধর্ম, অর্থ, ভাষা ও সংস্কৃতি। তাদের সুখ এসে পরিচিত হয় অন্যের দুঃখের সঙ্গে। একজনের প্রাপ্তি খুঁজে পায় অন্যের ত্যাগকে। অনেক জীবন দেখে অনেক মৃত্যুকে। নানান সাধনা ভারতভূমিকে রত্নপ্রসবা করে এসেছে কোন অজানা কাল থেকেই। তার আধ্যাত্মিক কৃষ্টি সামগ্রিক পরিসরে যে পরিমাণ দেখা যায়, তারই ক্ষুদ্র সংস্করণ কুম্ভ মেলা। মানচিত্র দেশের ভৌগোলিক প্রতিরূপ হলে আমাদের সাংস্কৃতিক প্রতিবিম্ব এই কুম্ভ মেলা। কুম্ভ ভরি। এতক্ষণ চারটি স্থানে কুম্ভের একটি সাধারণ চিত্র দেখার চেষ্টা করছিলাম। এবার প্রতিটিকে আরও একটু কাছে গিয়ে দেখি। কোন রাশিতে কোন জ্যোতিষ্কের অবস্থানে কোথায় কুম্ভ হয়, নিচের ছকে তা পেয়ে যাব। এক মতে দ্রষ্টব্য Mishra Nityananda Kumbh, the traditionally modern Mela, Blue Bloomsbury, New Delhi, two thousand nineteen, page one ninety nine. বৃহস্পতি কুম্ভ রাশি, সূর্য মেষ রাশিতে থাকলে হরিদ্বার। বৃহস্পতি বৃষ রাশি, সূর্য মকর রাশিতে থাকলে প্রয়াগ। বৃহস্পতি সিংহ রাশি, সূর্য মেষ রাশিতে থাকলে উজ্জয়িনী। বৃহস্পতি সিংহ রাশি আর সূর্য সিংহ রাশিতে থাকলে নাসিক। দেখতে পাচ্ছি কেবলমাত্র হরিদ্বারেই বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকলে কুম্ভ পর্ব অনুষ্ঠিত হয়। তাই অনেকে মনে করে হরিদ্বারের সমাবেশই কুম্ভমেলার নাম দিয়ে অনেক দিন অনুষ্ঠিত হয়েছিল। সেই নাম অনুসারে প্রয়াগ প্রভৃতি স্থানে পূর্ব প্রচলিত মাঘী স্নান বা ওই জাতীয় সমাবেশকে পরে কুম্ভ নাম দেওয়া হয়ে থাকবে এবং এক সময়ে তা যখন প্রথায় পরিণত হয়েছে তখন বিভিন্ন আখ্যানের মধ্যে এগুলি স্থান করে নিয়েছে।
প্রয়াগ কুম্ভে সূর্য মকর রাশিতে থাকায় একে মকরস্থ কুম্ভ বলে অনেকে। আবার উজ্জয়িনী ও নাসিকে বৃহস্পতি সিংহ রাশিতে থাকে বলে এদেরকে সিংহস্থ কুম্ভ বলে। অনেকে ভাবে একটি তীর্থে কুম্ভ হয়ে গেলে তিনটি বছর পরে অন্য তীর্থে হবে, এইভাবে চারটি তীর্থে মোট বারো বছর। কিন্তু সেরকম নয়। হরিদ্বারে একবার কুম্ভ হয়ে গেলে তার ছয় বছরের মধ্যেই বাকি তিনটি তীর্থে কুম্ভ সম্পন্ন হয়। শক্তিজামলে বলা হচ্ছে এই যোগ অর্ধপরিমাণ ফলদায়ী ও মুক্তিদায়ী। প্রথমে আসা যাক হরিদ্বারের কথায়। কেউ বা বলে হরদ্বার। তা হরি বা হর যিনিই হোক না কেন সকলেরই ক্লেশ ভার হরণ করেন। হিমালয়ের পাদদেশে নীল পর্বতকে বাঁ দিকে ছুঁয়ে সমতলে নামলেন মা গঙ্গা। একটি ধারা ঘুরে এলো হরিদ্বার শহর হয়ে। সেখানে ধারার মধ্যে ছোট্ট ব্রহ্মকুণ্ড। এখানেই অমৃতবিন্দু চলকে পড়েছিল। অনতি দূরে অধিষ্ঠাত্রী মায়াদেবী শক্তিপীঠ বলে কথিত। এই পুরীতে তিনি মুক্তিদাত্রী। এক সময়কার নাম তাই মায়াপুরী। কুম্ভের সময় সমগ্র শহর আধ্যাত্মিকতার গভীর নিনাদে টঙ্কর দিয়ে ওঠে। স্মরণাতীত কাল ধরে এই স্থান সাধু মহাত্মাদের তপস্থলী। সন্ন্যাসী সম্প্রদায়ের অধিকাংশ আখড়ার মুখ্য কার্যালয় এখানেই। ফলে স্থানের গণ্ডি পেরিয়ে সকল অঞ্চল থেকে সকল সম্প্রদায়ের সাধু ও অনুগামীরা এখানে যোগদান করতে আসেন প্রাণের আবেগে। শাহী স্নানের দিনে আখাড়াগুলির অধ্যক্ষ মহামণ্ডলেশ্বর জিকে হাতির পিঠে বা ঘোড়া টানা রথে বসিয়ে গীত ও বাদ্য সহযোগে বর্ণময় শোভাযাত্রা বের হয়। অগণিত সন্ন্যাসী নিজ নিজ মহামণ্ডলেশ্বরের অনুগরম অনুগমন করতে থাকেন। শেষে সকলেই ব্রহ্মকুণ্ডের জলে স্নান সারেন। এখানে কুম্ভযোগ অতি উত্তম বলে স্কন্দপুরাণে বর্ণিত আছে। স্নান করলে পুনর্জন্ম হয় না। হরিদ্বারের মেলা দীর্ঘতম, আড়াই তিন মাস চলতে থাকে। কোটি কোটি পুণ্যার্থী সমবেত হয়। তিন দিন শাহী স্নান, মহাশিবরাত্রি, চৈত্র অমাবস্যা ও মেষ সংক্রান্তি বা পয়লা বৈশাখ। কিন্তু অন্যান্য ছোট বড় সব রকম স্নান মিলিয়ে প্রায় দশ বারোটা স্নান হয়েই থাকে প্রতি বছরে। হরিদ্বারে কুম্ভ পর্ব জানুয়ারি থেকে শুরু করে চলে এপ্রিল পর্যন্ত।
এবার চলি প্রয়াগে। ব্রহ্মা একবার এখানে বিরাট যাগযজ্ঞ করেছিলেন। এই তীর্থরাজের অন্য নাম প্রয়াগ। গঙ্গা, যমুনা ও সরস্বতী একসঙ্গে মিশে যে সঙ্গম তৈরি করেছে, সেখানেই স্নান হয়। যদিও সরস্বতীকে সাদা চোখে দেখা যায় না। বালির শুকনো চর জুড়ে সমস্ত আখড়া ও মঠগুলির ছাউনি পড়ে। মূল শহরে উৎসবের জুলুস ততখানি থাকে না যেমনটি হরিদ্বারে। গঙ্গা গর্ভেই আসলে বসে যায় আস্ত এক শহর। আধুনিক প্রযুক্তির কোনো কিছুই সেখানে অপ্রতুল নয়। মহামণ্ডলেশ্বরজিরা এখানে হরিদ্বারেরই মতো শোভাযাত্রা করে ছাউনিতে প্রবেশ করেন। শাহী স্নান তিন দিন, মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা ও বসন্ত পঞ্চমী। প্রয়াগে কুম্ভযোগ বড়ই দুর্লভ প্রাপ্তি বলে কথিত। চলে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি বা মার্চ পর্যন্ত, প্রায় দু মাস। সারা পৃথিবী থেকে মানুষ আসে। শেষবার কুম্ভ মেলায় বারো কোটি পুণ্যার্থী মিলিত হয়েছিল। জনসমাগমে প্রয়াগ কুম্ভই বৃহত্তম। প্রয়াগ কুম্ভের একটি স্বতন্ত্র আকর্ষণ হল কল্পবাস। যে কেউ ইচ্ছা করলে এই এক মাস প্রয়াগের ঠান্ডায় শুধু বালির উপর শুয়ে শুকনো ছাউনি দেয়া একটি ছোট্ট ঘরে কাটাতে পারে। তারা একবার ভিক্ষায় যায়, তিনবার সঙ্গমে স্নান ও সন্ধ্যা বন্দনাদি করে, আর মধ্যে মধ্যে কোনো সাধুর আস্তানায় প্রবচন শোনে। এর মধ্যে কোনো কোনো সাধুর আস্তানায় প্রবচন শোনে। এরা কল্পবাসী। বলা হয় ব্রহ্মলোকে ও প্রয়াগে কল্পবাসের ফল একই। ক্ষিপ্রার প্রচলিত নাম শিপ্রা। শিপ্রার পারের প্রাচীন উজ্জয়িনী বা অবন্তিপুরী একটু ঘুরে নি। যিনি জয়দায়িনী তিনি উজ্জয়িনী। নগরীর নামটুকু শুনলেই ভাবুক মনে কত কত ইতিহাস আর লোককথা উঁকি মারে। মহাকাল জ্যোতির্লিঙ্গের দর্শন পেতে সারা বছর মানুষের যাতায়াত লেগেই আছে। তবে কুম্ভের সময় নগরীর এক অন্য রূপ। চলে জুলাই থেকে অগাস্ট বা সেপ্টেম্বর পর্যন্ত, প্রায় দু মাস। তিন দিন শিপ্রা নদীতে শাহী স্নান, চৈত্র পূর্ণিমা, অক্ষয় তৃতীয়া ও বৈশাখী পূর্ণিমা।
এখানকার কুম্ভযোগকে মুক্তিপ্রদায়ক বলে উল্লেখ আছে। উজ্জয়িনী কুম্ভ সবচেয়ে কম সময়ে শেষ হয়, কিন্তু জনসংখ্যা নেহাত কম কিছু হয় না। শেষবার প্রায় পাঁচ কোটি মানুষ এসেছিল। ব্রহ্মগিরিতে উৎপন্না গোদাবরীর জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বরের চরণ ছুঁয়ে নাসিকে এলেন। এখানেই পঞ্চবটিতে সীতার সঙ্গে ভগবান শ্রীরাম ও লক্ষ্মণ একদিন বসবাস করেছেন, তাই পুণ্যক্ষেত্র। আবার গোদাবরী দক্ষিণের গঙ্গা। নাসিক ত্র্যম্বকেশ্বরের কুম্ভযোগে ভক্তি ও মুক্তি লাভ হয়। এপ্রিল থেকে শুরু করে এক মাসের মধ্যে মে মাসে শেষ হয়। তিনটি শাহী স্নান হয় শ্রাবণী পূর্ণিমা, ভাদ্রপদা অমাবস্যা ও ঋষি পঞ্চমীতে। মূলত মহারাষ্ট্র ও গুজরাট থেকে ধর্মার্থীরা এলেও ঐতিহ্য ও আন্তরিকতায় কিছু কমতি চোখে পড়ে না। তবে শুধুমাত্র এই চারটি স্থানই নয়, জয়ন্ত অমৃত কলস নিয়ে দেবতাদের হিসাবে বারো দিন ছুটে বেরিয়েছিল। সূর্য, চন্দ্র, বৃহস্পতির বিশেষ মহাজাগতিক সংযোগে সেই বারো দিনই কুম্ভ পর্ব চলে। তার মধ্যে চারটি রয়েছে এই মরলোকে, বাকি দেবলোকে। দেবতারা উন্নততর জীবন পেতে রোজ কুম্ভ স্নান করেন। এছাড়াও স্থান প্রভাবে, কালবশে ও ভক্তের বিশ্বাসে আরও কয়েকটি ধর্মীয় সমাবেশ ধীরে ধীরে কুম্ভের পর্যায়ে উন্নীত হয়েছে। সেগুলির মধ্যে কুম্ভকোণমের মহামহম, গোদাবরীতে মহাপুষ্করম, ছত্তিশগড়ের রাজিম কুম্ভ, কাশ্মীরে দশর মহাকুম্ভ, গুয়াহাটির অম্বুবাচী কুম্ভ মেলা, বৃন্দাবনে বৈষ্ণব কুম্ভ অন্যতম। অর্থাৎ প্রায় সমগ্র ভারত জুড়েই কুম্ভ স্নানের সুযোগ রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গেও সেই পরম্পরা বিচ্ছিন্ন নয়। হুগলির কাছে ত্রিবেণীতে একসময় বসত বিরাট কুম্ভ মেলা। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।